আজকে আমরা আলাপ করব ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে। ব্রেস্ট ক্যান্সার মেয়েদের অন্যতম প্রধান ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার যে শুধু মেয়েদেরই হয় তা না, পুরুষদেরও ব্রেস্ট ক্যান্সার হতে পারে, তবে তার পরিমাণ অনেক কম। তবে পুরুষ এবং মেয়ে উভয়ই ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিতে থাকে। তো কারা ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিতে বেশি থাকে? আমি প্রথমে মেয়েদের কথাই বলবো। যাদের ওজন অনেক বেশি, ওজন বৃদ্ধির সাথে সাথে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিও বেড়ে যায়। কেন ওজন বৃদ্ধির সাথে সাথে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কেন বাড়ে? একজন স্থূলকায় বা মোটা মানুষের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কেন বাড়ে? কারণ যারা যত মোটা হয় তাদের শরীরে বেশি চর্বি থাকে। এই চর্বিগুলো এস্ট্রোজেন নামক এক ধরনের হরমোন মেয়েদের যেটা তৈরি করে, এবং এই এস্ট্রোজেন ব্রেস্ট ক্যান্সারের সহায়তা করে। তো সুতরাং যত ওজন বৃদ্ধি হবে এস্ট্রোজেন তত বেশি প্রবাহ থাকবে এবং ব্রেস্ট ক্যান্সার ঝুঁকি তত বাড়তে থাকবে। সুতরাং যদি আমরা ওজন কমাতে পারি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিও অনেকটা কমে আসে। তারপরে হলো শিশুকে নিয়মিত বুকের দুধ খাওয়ানো। যারা নিয়মিত শিশুকে বুকের দুধ খাওয়ায় তাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেকটা কম। আর যারা বুকের দুধ শিশুদেরকে খাওয়ায় না তাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা বেশি হয়। এরপরে ধূমপান বা মদ্যপান। যারা ধূমপান করে এবং ধূমপানের সাথে মদ্যপান করে তাদেরও ব্রেস্ট ক্যান্সার হতে পারে। ধূমপান আবার দুই রকমের, একটা হলো যে নিজেও ধূমপান করতে পারে, অথবা পরিবারের কেউ যদি তার পাশে ধূমপান করে, তাকে প্যাসিভ স্মোকিং বলে, তবে তারও এই ব্রেস্ট ক্যান্সার হতে পারে। সুতরাং উচিত হবে যে আশেপাশে যেন কেউ ধূমপান না করে, এদিকে অনেকটা খেয়াল রাখতে হবে। যে নিজেই শুধু সিগারেট খেলেই যে ধূমপান হলো বা ব্রেস্ট ক্যান্সার হলো তা না, পাশে থেকে যদি কেউ সিগারেট খায় বা ধূমপান করে তাহলেও আমরা যাকে প্যাসিভ স্মোকিং বলি, এই প্যাসিভ স্মোকিংও ধূমপানের কারণ হতে পারে। ব্যায়াম, যারা শারীরিক পরিশ্রম করে তাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকে। যারা শারীরিক পরিশ্রম করে না, শুধু বসে বসে সময় কাটায়, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। সুতরাং প্রতিদিন কিছুটা ব্যায়াম যদি করা যায়, সে সব ধরনের ব্যায়াম হতে পারে, হাঁটা হতে পারে, সাঁতার হতে পারে, এই ধরনের ব্যায়াম করলে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনাটা অনেক কম থাকে। এছাড়া খাদ্যাভ্যাস, খাদ্যাভ্যাসটা কি? যারা রেড মিট বেশি খায়, প্রিজার্ভ ফুড বেশি খায়, প্রসেস ফুড বেশি খায়, তাদের ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বেশি থাকে। তো যারা প্রতিদিন নিত্য নৈমিত্তিক খাবারের সাথে গ্রিন লিফি ভেজিটেবল যোগ করে, অর্থাৎ সবুজ সবুজ শাকসবজি যোগ করে, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। এছাড়া জন্ম নিয়ন্ত্রণ বড়ি, জন্ম নিয়ন্ত্রণ বড়িও ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনাটা বাড়ায়। তবে এখানে একটা কথা আছে, জন্ম নিয়ন্ত্রণ বড়ি আবার ওভারিয়ান ক্যান্সারের সম্ভাবনাটা অনেকটা কমিয়ে দেয়। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে কোন ধরনের জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেলে ব্রেস্ট ক্যান্সার কম হবে, সেদিকে খেয়াল রাখতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে পিল খেতে হবে। যাদের মাসিক খুব অল্প বয়সে শুরু হয়, অর্থাৎ আর্লি মেনার্কি, এবং লেট মেনোপজ, অর্থাৎ খুব অল্প বয়সে এগারো বা বারো বছরে শুরু হলো বা দশ বছরে মাসিক শুরু হলো, পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত মাসিক চলতে থাকলো, অর্থাৎ আর্লি মেনার্কি এবং লেট মেনোপজ, অর্থাৎ যাদের মাসিক শুরু একদম খুব অল্প বয়সে হয় এবং অনেক বছর বেশি বয়সে যাদের মাসিক বন্ধ হয়ে যায় তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা থাকে। এছাড়া কিছু কিছু মহিলা পোস্ট মেনোপজাল অবস্থায়, অর্থাৎ মাসিক বন্ধ হওয়ার পরে কিছু পোস্ট মেনোপজাল সিমটম হয়, এই সিমটম দূর করার জন্য এইচআরটি মানে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি গ্রহণ করে। যারা এই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি গ্রহণ করে তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি হয়ে থাকে। এছাড়া এক্স রে, সিটি স্ক্যান যদি অনেক বেশি করা হয় এবং ডাক্তারের পরামর্শ ছাড়া করা হয়, সেক্ষেত্রেও রেডিয়েশন আসতে পারে এবং এই রেডিয়েশনও ক্যান্সার হতে পারে। যদি অল্প বয়সে ব্রেস্টের আশেপাশে এলাকায় রেডিয়েশন দেওয়া হয় বা অনেক সময় হজকিন বা নন হজকিন হওয়ার ফলে, ডিজিজ হওয়ার ফলে অনেকে বুকে রেডিয়েশন দিয়ে থাকে, এই রেডিয়েশন থেকেও ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি হয়। এছাড়া জেনেটিক কিছু ফ্যাক্টর আছে, অর্থাৎ যদি মায়ের অথবা বড় বোনের ব্রেস্ট ক্যান্সার হয়ে থাকে তাহলে তারও ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। ওভারিয়ান ক্যান্সার যাদের থাকে বা একটি ব্রেস্টে ক্যান্সার হলো অপর ব্রেস্টেও ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কিন্তু পরে অনেক বেশি থাকে। সন্তান যারা নেয় না এবং অনেক বেশি বয়সে যাদের সন্তান হয়, বিশেষ করে তিরিশ বছর বয়সের বেশি বয়সে যে কেউ সন্তান নেয় তাদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। সুতরাং ব্রেস্ট ক্যান্সারের এই যে কথাগুলো বললাম, এই যে জিনিসগুলো ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ায় বা ব্রেস্ট ক্যান্সার হতে সহায়তা করে।